রাস্তাটা যাবে সামনে।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel Sonali official Purna. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঘুরতে, রাম মন্দির যাচ্ছি।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে সামনে ডান
তো যাই হোক, গ্রাম থেকে একটা যা এসেছে, তো তাকে নিয়ে একটু ঘুরতে যাবো।
ডান দিক কোনটা? ডান দিকে চলে আসছি রাম মন্দির।
তো সবাই মিলে ঘুরতে যাচ্ছে এখন।
আর ওইখানে দুটো রাস্তা শেষ করতে পারলে রাম মন্দির। আগে এসে রাস্তা কাদা ছিল, খালি হ্যাঁ মাটির রাস্তা ছিল।
ফাইনালি রাম মন্দিরের মাথা এখনো দেখতে পাচ্ছি না, তো চলে এসেছি।
এখানে সাইকেল চালিয়ে ইকো পার্কে যেতাম আমরা।
ওই যে ওই যে
এই প্যান্ডেল করেছিল তোদের কোথায়? রাম মন্দির প্যান্ডেল কি করে পাইনি।
আমাদের টিম ফাইনালি চলে আসলাম। ও ওই যে ঠাকুর। আচ্ছা চলো,
মন্দিরে গেলে কিছু নিয়ে যেতে হয়।
আমরা মন্দিরের ভেতরে ঢুকবো না কাকা,
ভিতরে যাবো না তো।
আমরা পুজো দেবো না কাকা, যে পঞ্চাশ টাকা ডালা নিয়ে যেতে হবে। আর মেয়ে সেই আনন্দ পাইছে, হনুমান এত বড় হনুমান দেখছে। ঠাকুর নম করো, নম করো, ছেড়ে দাও, ছেড়ে দাও, নম করবে। নম করেছো? ওই যে ঠাকুর, অনেক বড় ঠাকুর। তাই
এই একটা মন্দির আছে।
হ্যাঁ ম্যা ম্যা ম্যা,
ও ভিতরে আমি যাবো তোর।
তোমরা যাও, আমরা বাইরে আছি, আমি তো দেখা আছে।
না এ ও পাউচি করে ফেলবো।
এখান থেকে গোলা চেনি দেখা যাচ্ছে কি দেখি আগে, দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একটা এটা অনেক আগে তৈরি হচ্ছিল, আমি যখন আসি তখনও তৈরি হচ্ছিল, এখনও তৈরি হচ্ছে।
এটা শিব মন্দির।
একটা ছোট্ট জলের উপরে একটা এখানে জল ছিল।
ওইটাই তো রাস্তা কোন দিকে? রাস্তা কোন দিকে?
কি রাস্তা, কিসের, কোন ভিতরে যাবে?
দুটো ঢুকা।
এই ভিতরে এখন কাজ হচ্ছে, তোমার ঢুকতে দেবে?
হ্যাঁ,
এদিকে এইসব মন্দিরগুলো ঢুকতে পারবে, যাও ওখানে জুতো,
ওর ভিতরে কাজ চলছে, ঢোকা নিচে।
ওখানে ইয়ে আছে না,
এইখানে গেট বন্ধ, ওইটাই গেট। ওই মন্দির উঠে দেবো, ওই সামনে গেটটা ওইটাই।
এইটা গেট, এই ভেতরে মন্দিরগুলো যাওয়ার। ওখানে জুতো, ওখানে জুতো বাইরে খুলে।
সব দিকে যাচ্ছে।
জুতো রেখে দাও, আমরা খুলবো না, আমরা যাবো না তো। তোমরা ওদেরকে ঢুকিয়ে,
বাবুর জুতোটা খুলিয়ে নাও তো, আমি রাখি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মেয়েকে জুতোটা খুলে দাও। মজা মজাটাও খোলো নাকি, মজাটাও নোংরা হয়ে যাবে।
মেয়ে জুতো খোলো।
ভিতরে গেল কোন তলা ভিতরে বেরো, এই ভিতরে বেরো, ওই ভিতরে বেরো।
হুম হ্যাঁ, এখান দিয়ে যাও, গিয়ে ওইদিক দিয়ে সব দেখে বেরো।
হ্যাঁ আমি দেখবো আগে। আস্তে করে নিয়ে চলো, তুমি নিয়ে আগাতে লাগো না,
আগে জুতো যখন বড় পুজো টুজো হয় তখন জুতো রাখতে টাকা নিত, জুতো রাখতে টাকা নিত।
আমি আগে।
ওরা যাচ্ছে, আমরা আর গেলাম না, যাই হোক এত চলে গেল।